আলহামদুলিল্লাহ, আমরা এখন সালাতুল জোহরের আজান এখানে পরিবেশিত হবে। আজানের পরে সালাত আদায় হবে এবং মূল অনুষ্ঠান আমাদের পরিবেশিত হবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এখন আজান পরিবেশন করছেন হাফেজ জুনায়েদ আল হাসান।
দর্শক, আমরা সরাসরি যুক্ত হয়েছি সোহরাওয়ার্দী উদ্যানের জামায়াত ইসলামের যে জাতীয় সমাবেশ দুই হাজার পঁচিশ সেই জাতীয় সমাবেশ থেকে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে জামায়াত ইসলামের যে কেন্দ্রীয় সমাবেশ, সেই সমাবেশ স্থলে যে লাখো মানুষের ঢল, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। জামায়াত ইসলামীর নেতাকর্মীদের একে একে মিছিল আসছে, মিছিল যাচ্ছে। নেতাকর্মীদের যে পদভার সেটি কিন্তু প্রকম্পিত হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যান। তারা কিন্তু তাদের যে দলীয় প্রতীক দাড়িপাল্লা, সেই দাড়িপাল্লা সহ তারা কিন্তু এই সোহরাওয়ার্দী উদ্যানের দিকে আসছে। দর্শক, এই মুহূর্তে আমরা কিন্তু অবস্থান করছি ঠিক মৎস্য ভবনে। মৎস্য ভবনে কিন্তু একেবারে কানায় কানায় পরিপূর্ণ বলা চলে। সেই সাথে আমরা দেখেছি যে সোহরাওয়ার্দী উদ্যান ময়দান ইতিমধ্যেই কিন্তু কানায় কানায় পরিপূর্ণ। এখানে যে লাখো মানুষের যে ঢল, সেটি কিন্তু ক্রমশই বৃদ্ধি পাচ্ছে। জোহরের আজান চলছে, কিছুক্ষণ পর কিন্তু এখানেই জোহরের জামাত অনুষ্ঠিত হবে। লাখো মানুষের যে জামাত সেটি কিন্তু এই সোহরাওয়ার্দী মাঠ থেকে পরিচালিত হবে এবং নেতাকর্মীরা কিন্তু রাস্তায়, অর্থাৎ মৎস্য ভবন যে সড়কটি রয়েছে, মৎস্য ভবন কাকরাইল প্রেস ক্লাব কেন্দ্রিক যে সড়কগুলো রয়েছে, সেই সড়কেই কিন্তু নেতাকর্মীরা কেন্দ্রীয় নেতাদের সাথে একসাথেই কিন্তু জোহরের সালাত আদায় করবেন।